আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মেহরাব হোসেন টিপু। ঈদের পরে আবার নতুন করে এপিসোড শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরে আমার প্রথম ভিডিও এটি হতে যাচ্ছে। দেশে এবং প্রবাসে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি একেবারে এইচ ব্লকের তিন নম্বর রোডে। তিন নম্বর রোডে এই সকল সাইডে বা চার নম্বর পাঁচ নম্বর যে কোনো একটি প্লট যদি কেউ বিক্রি করতে চান, তিন কাটা হোক আর পাঁচ কাটা হোক দশ কাটা হোক, আপনার এইচ অথবা আই পর্যন্ত হলেও চলবে। যারা ল্যান্ড সম্মানিত ল্যান্ড ওনার আছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা খুবই অতি দ্রুত ল্যান্ড ক্রয় করতে চাচ্ছি, কারণ আমাদের এক রিকোয়ারমেন্ট আছে কয়েকটা প্লটের। প্রবাসে যারা আছেন অথবা দেশে আছেন সম্মানিত মালিকগণ, যদি ল্যান্ড বিক্রি করতে চান তাহলে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সকল নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যারা প্লট বিক্রয় করতে চাচ্ছেন সম্মানিত ল্যান্ড ওনারগণরা, তারা দেরি না করে আজই যোগাযোগ করুন। আমরা দীর্ঘদিন যাবৎ ধরে বসুন্ধরাতে কাজ করে আসতেছি, কারণ এখানে হয়ে গেছে আমাদের ব্যাপক অভিজ্ঞতা। বসুন্ধরার জমি সংক্রান্ত যে কোনো প্রশ্ন করলে পরে আমরা সহজেই উত্তর দিতে পারবো। যে কোনো ধরনের প্রবলেম যদি থাকে তাহলে আমরা কিন্তু সেগুলো সলভ করে থাকি। যদি ল্যান্ডের নামজারি, মিটি সিটি জরিপ বা জমি সংক্রান্ত এখনও বুঝে পান নাই জমি, এই সকল কাজও কিন্তু আমরা করে থাকি। যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে আপনারা জমি সংক্রান্ত বসুন্ধরা, শুধুমাত্র বসুন্ধরা জমি সংক্রান্ত কোনো প্রবলেম থাকলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।